হ্যালো বন্ধুরা, স্বাগত জানাচ্ছি Mohar ধারাবাহিকের আজকের এপিসোডে। বিয়ে শেষ, রোমান্টিকতা শুরু, সেই সাথে সাথে ফুলশয্যা। কিন্তু এসব শেষ হতে না হতেই শুরু হলো বিচ্ছেদ, শুরু হলো মোহর এবং শঙ্খের মধ্যে ঝগড়া। আবারও দূরত্ব তৈরি হয়ে গেছে মোহর এবং শঙ্খের। কি হচ্ছে আজকের পর্বে বিস্তারিত জানতে ভিডিওটিতে একটি কষ্ট করে লাইক দিয়ে দিন, কেননা আপনাদের একটি লাইক আমাদের নতুন ভিডিও তৈরিতে অনেক উৎসাহ জাগায়। মোহর বসু যে বাড়ির লোকের বিপক্ষে গেছে সেই কারণেই অনেকটাই ক্ষেপে গেছে দিয়া এবং ময়ূরী। তবে দিয়া ময়ূরীর চিন্তা কিন্তু এটা না, দিয়া ময়ূরী নানা রকমভাবে চেষ্টা করতেছে কিভাবে শঙ্খ এবং মোহরের মধ্যে দূরত্বতা তৈরি করা যায়। যার কারণে শঙ্খকে বলে, দাদা ভাই, মোহর বসুকে কিন্তু আমরা আর আমাদের বাড়িতে রাখতে পারবো না। মোহর বসু আমার বাবার বিপক্ষে গেছে, সেহেতু মোহর বসুর সাথে আমরা একসাথে কেমন করে থাকি? হয় মোহর বসু রায় পরিবারে থাকবে, না হয় আমরা রায় পরিবার থেকে বেরিয়ে যাব, না হয় আমরা সেখানে থাকবো আর মোহর বসু থাকবে না, এমনটাই যেন হয়। শঙ্খ বলে, ঠিক আছে, আমিও এর একটা ব্যবস্থা করব, যেহেতু আমি ভালোভাবে বুঝতে পারতেছি যে রায় পরিবারে মোহরের কোনো জায়গা হবে না। যেহেতু মোহরকে আমি বিয়ে করেছি সেহেতু তার ব্যবস্থাও তো আমাকে করতে হবে, তবে একটা ফয়সালা আমি করব। আদিশা জানিয়ে দেয় মোহরের সাথে যেন শেষবারের মতো কথা বলে নেয় শঙ্খ। যদি মোহরের সাথে কথা বলে তাহলে মোহর হয়তো আন্দোলন ছেড়ে শঙ্খের সাথে বাড়ি যেতে রাজি হবে। শঙ্খদীপ রায় চৌধুরী সেখানে যেতে চায় না। শঙ্খদীপ রায় চৌধুরী দিয়া এবং ময়ূরীকে পাঠায়। তবে দিয়া ময়ূরী বলে যে আমরা যদি সেখানে যাই তাহলে মোহর বসু আমাদেরকে অপমান করবে, আমরা সেখানে যেতে পারবো না। তারপরও কিন্তু দিয়া এবং ময়ূরী যায়। মোহরকে ডাকলে মোহর বসু আসতে চায় না। দিয়া ময়ূরী জানায়, দাদা ভাই তোমার সাথে কথা বলবে। তারপর মোহর বলে যে তোমার দাদাভাই যদি কোনো কথা থেকে থাকে তাহলে তোমার দাদাভাই যেন আমার এখানে আসে। ব্যাস, মোহর বসুর ওখান থেকে দিয়া ময়ূরী আসার সাথে সাথেই অন্যরকমভাবে কথা বানিয়ে বলতে থাকে শঙ্খকে। শঙ্খের রাগ কিন্তু ওঠাতে থাকে দিয়া এবং ময়ূরী। দিয়া ময়ূরী বলে যে তোমার সৎ সাহস থাকলে তুমি সেখানে যেতে পারো, মোহর বসু এভাবে বলেছে। আমাদেরকে পরিচয় দিতে চায় না মোহর বসু, আমরা যে তার বোন হই তারপরও সেই পরিচয় আমাদেরকে দিতে চায় না। এভাবে বানিয়ে বানিয়ে বলাতেই শঙ্খদীপ রায় চৌধুরী অনেকটা রেগে যায়, নিজেই মোহরের সাথে দেখা করতে চলে যায় সেখানে। মোহর বসুকে ডাকলে মোহর বসু বলে, যা বলার সবার সামনে বলতে হবে, আন্দোলন করতেছি আমরা সবাই। তবে শঙ্খদীপ রায় চৌধুরী জানিয়ে দেয় যে মোহর, তোমার সাথে কিন্তু আমার আলাদা একটা সম্পর্ক আছে, সেই সম্পর্ক থেকে তোমার সাথে আমার কিছু প্রাইভেসি কথা থাকতে পারে, তোমার সাথে আলাদা কিছু কথা থাকতে পারে মোহর, অতএব তুমি কিন্তু আমার সাথে আলাদাভাবে কথা বলতে অবশ্যই আসবে। শঙ্খদীপ রায় চৌধুরী সাইটে গেলে মোহর বসু সেখানে চলে যায়। মোহরকে বোঝাতে থাকে শঙ্খ যে আসলে যা আন্দোলন করার করেছে, এখন হয়তো মোহরের সাথে বাড়ি যাক। শঙ্খদীপ রায় চৌধুরী মোহরকে জানিয়ে দেয় যে মোহর, যা আন্দোলন করার তুমি করেছো, এখন আমার সাথে চলো, বাড়িতে চলো। মোহর বসু বলে, না, যে অন্যায়টা ছোটকা করেছে সেই অন্যায়ের একটা প্রতিবাদ করা দরকার, সেই অন্যায়ের একটা শাস্তি হওয়া দরকার। ছোটকা যতক্ষণ না পর্যন্ত অন্তরার কাছে ক্ষমা চাচ্ছে ঠিক ততক্ষণ না পর্যন্ত কিন্তু আন্দোলন ছাড়ছে না মোহর।
শঙ্খদীপ রায়চৌধুরী বলে, মোহর তোমার কাছে কি প্রমাণ আছে? যদি তুমি এই মুহূর্তে আমাকে প্রমাণ দেখাতে না পারো তাহলে কিন্তু আমি তোমাকে ছেড়ে দেবো, তোমার সাথে আর আমি কোনো সম্পর্ক রাখবো না। মোহর বসুও জানিয়ে দেয় যে যদি আমি প্রমাণ দেখাতে পারি তো? শঙ্খদীপ রায়চৌধুরী বলে, আমি মেনে নেব, যদি তুমি প্রমাণ দেখাতে পারো আমি মেনে নেব। মোহর বসু, না, এভাবে না, যদি আমি প্রমাণ তোমাকে দেখাতে পারি তাহলে কিন্তু আমি তোমার সাথে আর থাকবো না। আর সেখানেই কিন্তু পর্বটি শেষ হয়। তো কী হতে যাচ্ছে মোহর ধারাবাহিকের আগামীকালকের পর্বে? মোহরা শঙ্খের মধ্যে যে একটা দূরত্ব তৈরি হয়েছে সেটা কিন্তু ভালোভাবেই বোঝা যাচ্ছে মোহর ধারাবাহিকে। তাহলে কি আবারও শঙ্খের জীবন থেকে অনেকটা দূরে সরে দাঁড়াবে মোহর? তাহলে কি আবারও মোহর আর শঙ্খের মধ্যে অনেক দূরত্ব তৈরি হবে? বিস্তারিত জানতে আপনাদেরকে চোখ রাখতে হবে স্টার জলসার পর্দায়। আর মোহর ধারাবাহিকের সকল লেটেস্ট আপডেট সবার আগে পেতে আমাদের এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে পারেন, কেননা এই চ্যানেলে মোহর ধারাবাহিকের সকল আপডেট সবার আগে দেওয়া হয়।